সিলেটের জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস দ্বীপ আর নেই। বুধবার ভোর পাঁচটার দিকে মালয়েশিয়ার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পারিবারিক সূত্রে জানা গেছে, হার্ট অ্যাটাকের কারণে তার মৃত্যু হয়। দীপঙ্কর দাস দ্বীপ সিলেটের আঞ্চলিক ভাষায় কন্টেন্ট তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিচিতি পেয়েছিলেন। তার হাস্যরসাত্মক এবং বাস্তবধর্মী ভিডিওগুলো তরুণ প্রজন্মের মধ্যে দারুণ জনপ্রিয় ছিল। কিছুদিন আগে তিনি স্টুডেন্ট ভিসায় মালয়েশিয়ায় পড়াশোনার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছিলেন। তার কাকাতো ভাই রাহুল দাস সামাজিক যোগাযোগ মাধ্যমে দীপঙ্করের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে লিখেছেন, আমার কাকাতো ছোট ভাই দীপঙ্কর দাস দ্বীপ গতকাল দিবাগত রাত পাঁচটার সময় মালয়েশিয়া হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পরলোক গমন করেছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি পরপারে যেন সে স্বর্গবাসী হয়। দীপঙ্কর দাস দ্বীপের অকাল মৃত্যুতে অনলাইন দুনিয়ায় নেমে এসেছে শোকের ছায়া। ভক্ত অনুরাগীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শোকবার্তা জানিয়ে তার আত্মার শান্তি কামনা করছেন।